হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমি আর সুমিতা যাচ্ছি রিম্পিদের বাড়িতে। রিম্পি হলো সুমিতা আমার ফ্রেন্ড। তো আজকে রিম্পিদের বাড়ি যাওয়ার উদ্দেশ্য হলো, আমি যাচ্ছি রিম্পিদের গপু ভাইকে অঙ্গরা করাতে। অঙ্গরা মিন্স গপু ভাইয়ের মেকআপ, গপু ভাইয়ের সিঙ্গার। তো অনেক দিন ধরে বলছিল যেতে, আমি আর সুমিতা একদম টাইম পাচ্ছিলাম না, অনেক ব্যস্ততা, মানে সময়ের মধ্যে একটু টাইম বের করেছি আজকে। যেহেতু
আজকের দিনটা আমি নাম দিয়েছি Gopu bhai day. কেন বলো তো? আজকে আমি দুই তিনটা গপু ভাইকে মেকআপ করাতে যাব। প্রথম এসেছি রিম্পির বাড়িতে।
মেকআপ করে দেবো, ঠিক আছে?
বহুত গরম লাগতেছে রে।
পুচু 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 পুচু।
দিয়ে করে।
গপু ভাই।
সবাই দূরে দূরে থাকে।
হ্যাঁ। আর ওর ইসেতে আমার গপু কিন্তু আনা, ওর ইসেতে আমার গপু আইছে।
ও নিজে রাখছে গোপাল।
ওর ঘরও গোপাল।
রিম্পিদের বাড়িতে আসার পর আরেকটা গপু ভাই চলে আসলো, একদম ছোট্ট কিউট আরেকটা গপু ভাই। এই গপু ভাইকেও আমি অঙ্গরা করে দিচ্ছি।
এই যে বিউটিশিয়ান, এক গপু ভাই।
মেকআপ আর্টিস্ট সব পার্লারে, সব কি, আরে কি জানি অ্যাপয়েন্টমেন্ট লইয়া দিছে দেখ। একজনের মেকআপ কমপ্লিট হলো, প্রথম ব্রাইড না গ্রুম না, আবার এই যে আছে সেকেন্ড, এখানে বসে রয়েছে।
ওটা বড় গ্রুম।
বড় গ্রুম। সব পার্লারে, আর পার্লারে মেকআপ হচ্ছে।
আর হয়ে গেছে। নভেম্বরে বিয়ার ডেট।
শেষ বোধ আর নাই বোধ।
না, আছে, 1 তারিখ, 2 তারিখ।
কমপ্লিট মোটামুটি, অনেকটাই সুন্দর লাগছে না দেখতে? অনেকটা মোটামুটি আমি কমপ্লিট করে নিলাম। কিছু কিছু জায়গা ফিনিশিং অল্প অল্প বাকি আছে আর।
সুমিরে, আমার সামনে কোনো দোকান পাওয়া যায় না, জানো? মানে হোটেল হোটেল কিচ্ছু নাই। কিন্তু তো ওইদিকে সুবিধা আছে তাও।
আঙ্গো এখানেও পাওয়া যায় না। আঙ্গো।
এই দেখো, এটা হলো রিম্পির গপু ভাই, কি ভালো লাগছে বসে আছে, এখনো করিনি, অঙ্গরা করাবো। আর এটা হলো রিম্পির পাশের বাড়ির গপু ভাই। দুই গপু ভাইকে একসাথে বসে রেখেছি, এই জনের পুরো কমপ্লিট। এখন রিম্পির গপু ভাইটাকে অঙ্গরা করিয়ে দেবো।
সময় বনি। একদিনই ওদের
ম্যাঙ্গো দেখ।
ও, এত ম্যাঙ্গো, ম্যাঙ্গো।
কোত্থেকে আনছিস ম্যাঙ্গো গুলা?
আইতাছি। হয়ে গেছে।
সুমিতা। হ্যাঁ।
দাঁড়াও, বসে নি।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
টাটা। টাটা, হরে কৃষ্ণ হইব।
হ্যাঁ, যা হইব।
বসাই দিয়ে পারতেছি না।
লাইটটা
খোলা না। ওই ঝিলি।
এখন গপু ভাই, এই যে গপু ভাইটাকে মেকআপ করে দিচ্ছি। অলমোস্ট একটু একটু বাকি আছে, অল্পতে কি ভালো লাগছে করে দিচ্ছি যে পুরো কমপ্লিট হয়ে গেলে আরো কতটা ভালো লাগবে দেখতে, বড় কিউট দেখতে।
ভাবনাটা বুঝে গেছে, আমি জানি আমার ওর মনের ভাবনা আমি সব বুঝি।
এই গপু ভাইটা আমার গপু ভাইয়ের সাথে এসেছিল, আমার ব্লগে দেখেছো হয়তো, যারা দেখেছো। এই গপু ভাইটা আমার গপু ভাইয়ের সাথে একসাথে এসেছিল, আমাদের বাড়িতেই ছিল। তারপর আমি রিম্পিকে দিয়েছি।
এই এই এই।
আচ্ছা হইব, যাও।
কি ভালো লাগছে, কি আদর লাগছে গপু ভাই, কি সুন্দর।
রাধে রাধে গপু ভাই, টাটা।
রিম্পির বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এখন যাব আরেকটা গপু ভাইকে অঙ্গরা করাতে।
মানে আমি পারবো না।
পয়সা যাবো এখন। এ লাইনও আছে, ওই লাইনও আছে। আয় আয় আয়।
স্পিডে যাইবো না তো এটা?
হুম হুম, চল আয়, জলদি আয়, জলদি। ছাড়ার আগে যে ইয়ে বাজাইবো। হয়ে গেছে, হয়ে গেছে, শেষ।
आराम आराम से जाओ, कोई दिक्कत नहीं है, गाड़ी बहुत दूर है।
প্রতি গলিটাতে ঢুকু।
হ্যাঁ
মাসি আবার ফোন করছে।
হ্যাঁ, দেখা দেখা, আগে পার হয়ে এলি। ছি, কি লেত্রা কাপড় উপর দেখছোস?
এখন আমি চলে আসলাম সেই বরপাথার সেই বাড়িতে, যে বাড়িতে আমার আসার কথা আর একটা গপু ভাই অঙ্গরা করার জন্য। এই দেখো গপু ভাইটা কি সুন্দর না, গপু ভাইটা খুব সুন্দর, একদম পিঙ্কি পিঙ্কি পিঙ্ক কালারের জামা পরে আছে, কি সুন্দর দেখতে গপু ভাইটা, নাক চোখ। এখন এই গপু ভাইটাকে আমি মেকআপ করাবো, একদম পদ্ম ফুলের মতন লাগছে দেখতে। তো আমি শুরু করে দিলাম গপু ভাইয়ের মেকআপ, গপু ভাইয়ের অঙ্গরা করানো শুরু করে দিয়েছি। কালার করতে করতে গপু ভাইয়ের জামাটা আমি খুলে দিয়েছি, যেহেতু জামার মধ্যে কালার লেগে যাবে। আর গপু ভাইয়ের পিছনে দেখো কি সুন্দর বেনি করা আছে, কি ভালো লাগছে না, একদম ইউনিক লাগছে দেখতে বেনি করা। সুন্দর করে আমি অঙ্গরা কালার করা কমপ্লিট করে নিয়েছি। গপু ভাইটার অনেক ঠান্ডা লাগছে, কিন্তু কি করবো বলো, অল্প সাজতে গেলে তো একটু কষ্ট করতে হবেই, তাই না? তো গপু ভাই রেডি হয়ে গেছে, একটুখানি জাস্ট বাকি ফিনিশিং। এই তো এখন পুরো কমপ্লিট হয়ে গেছে। সবাই জানাবে আমাদের সুন্দর সুন্দর গপু ভাইগুলোকে কিরকম লাগলো। তারপর আমি জলদি জলদি করে সোয়েটারটা পরিয়ে দিয়েছি গপু ভাইকে।
তারপর আন্টি আমাকে একটা খুশি হয়ে গপুর জন্য একটা জামা দিল আর আমাকে একটা কানে দিয়েছে।
হ্যাঁ, thank you.